আপনি কি জানেন, প্রতি বছর লাখ লাখ মানুষ নীরবে এই নীরব ঘাতকের শিকার হচ্ছেন? আমরা বলছি ডায়াবেটিসের কথা। কিন্তু যদি আপনাকে বলি আপনার রান্নাঘরে এবং আপনার দৈনন্দিন অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে এর সমাধান? আপনার প্রিয় মিষ্টি বা খাবারের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা না দিয়েও আপনি কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে পারেন তা জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কোনো ওষুধ বা কঠিন ডায়েট প্ল্যান নিয়ে কথা বলবো না, বরং এমন কিছু প্রাকৃতিক উপায়ের সন্ধান দেব যা আপনার জীবনযাত্রার অংশ হয়ে উঠলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা আপনার জন্য অনেক সহজ হবে। আমরা এই ভিডিওতে মোট ৫টি প্রধান উপায় নিয়ে আলোচনা করব, তাই কোনো পয়েন্ট মিস করবেন না, কারণ প্রতিটি উপায়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আসি খাবারের কথায়। আমাদের শরীর একটি জটিল যন্ত্র, আর খাবার হল তার জ্বালানি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কিছু খাবার ম্যাজিকের মতো কাজ করে। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, শিম, এগুলোতে প্রচুর ফাইবার থাকে যা রক্তের শর্করার মাত্রা বাড়তে দেয় না। মেথি ও দারুচিনি। জানেন কি, মেথি রাতে ভিজিয়ে রেখে সকালে সেই জল পান করলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে। আবার দারুচিনি গুঁড়ো নিয়মিত খেলে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমে। করলা ও জামুন, এই দুটি খাবার ডায়াবেটিস রোগীদের জন্য অমৃত সমান। নিয়মিত করলার জুস বা জামুনের বীজ গুঁড়ো করে খেলে উপকার পাওয়া যায়। সাদা চালের বদলে ব্রাউন রাইস। সাদা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, তাই এটি দ্রুত রক্তে শর্করা বাড়ায়। এর বদলে ব্রাউন রাইস, ওটস বা বার্লি খেলে তা ধীরে ধীরে হজম হয় এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। অনেকেই মনে করেন ব্যায়াম মানেই জিমে গিয়ে ভারী কাজ করা, কিন্তু তা নয়। প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটাহাঁটি বা জগিং করলে আপনার শরীর সুস্থ থাকে। ব্যায়াম করলে পেশিগুলো গ্লুকোজ ব্যবহার করে, ফলে রক্তে শর্করার মাত্রা কমে আসে। সাইক্লিং, সাঁতার বা যোগাসন যে কোনো কিছু বেছে নিতে পারেন। নিয়মিত ব্যায়াম শরীরের মেটাবলিজম বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী করে। অনেকেই ঘুমের গুরুত্বকে অবহেলা করেন, কিন্তু জানেন কি কম ঘুম ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়? যখন আমরা কম ঘুমাই তখন আমাদের শরীর স্ট্রেস হরমোন নিঃসরণ করে, যা ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম প্রয়োজন। চেষ্টা করুন একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে এবং জাগতে। ভালো ঘুমের জন্য ফোন দূরে রাখুন এবং শান্ত পরিবেশে ঘুমানোর চেষ্টা করুন।
আজকের দ্রুতগতির জীবনে মানসিক চাপ একটি সাধারণ সমস্যা, কিন্তু এই চাপ ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। যখন আমরা স্ট্রেসে থাকি, শরীর কর্টিসল নামের একটি হরমোন তৈরি করে, যা রক্তে শর্করা বাড়িয়ে দেয়। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন, যোগাসন বা প্রকৃতির মাঝে সময় কাটানো খুবই উপকারী। নিজের শখ বা পছন্দের কাজে সময় দিন, এতে মন ভালো থাকবে। জল আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। পর্যাপ্ত জল পান করলে কিডনি ভালোভাবে কাজ করে এবং অতিরিক্ত চিনি শরীর থেকে বের করে দেয়। এটি ডিহাইড্রেশন বা জল শূন্যতা থেকেও বাঁচায়। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস জল পান করা উচিত। জল শরীরের মেটাবলিজমকে উন্নত করে আপনাকে সারাদিন সতেজ রাখে। তাহলে বন্ধুরা, দেখলেন তো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ কোনো কঠিন কাজ নয়। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত জলপান, এই পাঁচটি অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, যে কোনো নতুন অভ্যাস শুরু করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এই মূল্যবান তথ্য যদি আপনার কাজে আসে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।